আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা SEO audit নিয়ে আলোচনা করব। তো চলুন আমরা দেখি SEO অডিটের মধ্যে কি থাকে বা SEO audit আসলে কী জিনিস। তো SEO audit বলতে আসলে আমরা কি বুঝি? SEO audit বলতে বোঝায় একটা ওয়েবসাইটের যাবতীয় যে অডিটের যে সিস্টেম বা অডিট করার যে প্রসেস, সেটাকে SEO audit বলে। এর মধ্যে অন পেজ SEO audit করা হয়, অফ পেজ SEO audit করা হয়, টেকনিক্যাল এসইওর অডিট করা হয়। আর এই অডিট করার উদ্দেশ্যটা হলো যে আমাদের ওয়েবসাইটে যে জিনিসগুলো বা যে সেটিংসগুলো বা যে বিষয়গুলো বা কন্টেন্টগুলো ঠিকঠাক থাকা দরকার সেটা ঠিকঠাক মতো আছে কিনা। এর মধ্যে অনেক ইস্যু থাকে। আর এই অডিটটা আমরা করি হচ্ছে যে আমাদের ওয়েবসাইটে আসলে কোনো সমস্যা আছে কিনা সেটা খুঁজে বের করার জন্য এবং সেটা খুঁজে বের করে ঠিকঠাক করার জন্য। SEO audit সম্পর্কে বলা হচ্ছে যে আমরা আসলে SEO audit কিভাবে করি বা কেন করি, এটা হচ্ছে যে সার্চ ইঞ্জিনের কাছে যাতে আমাদের ওয়েবসাইটকে আমরা ভালোভাবে পরিচিত করাতে পারি সেই জন্যই আমরা SEO অডিটটা করি। এবং এই SEO অডিটের ক্ষেত্রে আমরা কি করি যে SEO audit analyzes a website's on page, off page and technical optimization, searching for opportunities to improve a site's visibility in search engine. These components affect how search engine crawl, index and rank a website. তার মানে সার্চ ইঞ্জিন আমাদের ওয়েবসাইটে কীভাবে ক্রল করবে, ইন্ডেক্স করবে এবং র্যাঙ্ক করাবে, এই জিনিসগুলোতে হেল্প করার জন্য আমাদের এই SEO অডিটটা প্রয়োজন হয়। SEO অডিটের ক্ষেত্রে আমরা কি করি? আমরা technical SEO audit করি, অফ পেজ যে র্যাঙ্কিং ফ্যাক্টর সেগুলো আমরা যাচাই বাছাই করি এবং অন পেজ র্যাঙ্কিং ফ্যাক্টর সেগুলো আমরা দেখি। আর SEO অডিটের ক্ষেত্রে আমরা মানে তিন ধরনের অডিট করি, সেটা হচ্ছে technical SEO, on page SEO এবং অফ পেজ SEO। মানে এই তিনটি ধরনের এসইওর অডিট আমরা করি। তো প্রথমে আমরা এখন জানবো যে technical SEO audit বলতে কি বোঝায়। এখন টেকনিক্যাল এসইও বলতে আসলে কিছু টেকনিক্যাল বিষয় বা টেকনিক্যাল টপিকের কথা বলা হয় এখানে। তো আমাদের ওয়েবসাইটের কিছু সেটিংস থাকে, কিছু টেকনিক্যাল ইস্যু থাকে, কিছু বিষয় থাকে, সেগুলো ঠিকঠাক করা হয় এই টেকনিক্যাল SEO অডিটের মধ্যে। তো আমরা যখন টেকনিক্যাল এসইও করব, কোন কোন জিনিসগুলোকে আমরা অডিট করব সেটা যদি আমরা বলি তাহলে এই জিনিসটা বুঝতে আমাদের অনেক সুবিধা হবে। যেমন আমরা টেকনিক্যাল SEO অডিটের সময় ওয়েবসাইট স্পিড অপটিমাইজেশন করি, রিডিরেক্ট লিঙ্কস অপটিমাইজেশন। তার মানে অডিটের সময় আমরা দেখি এগুলো ঠিকঠাক আছে কিনা, যদি দেখি ঠিক আছে তাহলে তো ভালো, আর যদি ঠিক না থাকে দেন আমরা ওগুলোকে অপটিমাইজ করি। এরপরে internal links optimization, mobile friendliness, URL structures, broken links, indexing এবং ক্রলাবিলিটি, এগুলো হচ্ছে টেকনিক্যাল অডিটের মধ্যে পড়ে। তো যখন আপনি টেকনিক্যাল অডিট করবেন তখন আপনি এই বিষয়গুলো অবশ্যই আপনার অডিট লিস্টের মধ্যে অ্যাড করবেন।
নেক্সট হচ্ছে on page SEO audit. On পেজটা কি? অন পেজ এসইওর ক্ষেত্রে আমরা মেটা ট্যাগ দেখি, তারপর হেডার দেখি, মানে অডিট করি ঠিকঠাক আছে কিনা, site content, image, page title, internal link, এগুলো হচ্ছে অন পেজের মধ্যে পড়ে। তো যখন তাহলে অন পেজের জন্য অডিট লিস্ট তৈরি করবেন, অবশ্যই এই বিষয়গুলো আপনার অ্যাড করতে হবে বা এই বিষয়গুলো আপনার সেখানে দিতে হবে। নেক্সট হচ্ছে অফ পেজ অডিট বা অফ পেজ SEO audit. তো অফ পেজের এলিমেন্টটা কি? অফ পেজের এলিমেন্টের মধ্যে আমরা যেটা দেখি সেটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়া শেয়ারিং, প্রথমে আছে ব্যাকলিংকস টু your site বা ব্যাকলিংক, এরপরে সোশ্যাল মিডিয়া শেয়ারিং এবং ব্র্যান্ডেড সার্চেস। এই বিষয় তিনটা হচ্ছে আমরা হচ্ছে দেখি হচ্ছে অফ পেজের সময় যেগুলো ঠিকঠাক আছে কি না। ওকে, আচ্ছা, সো তাহলে অফ পেজের ক্ষেত্রেও আপনি যখন অডিট লিস্ট তৈরি করবেন এগুলো আপনাকে অ্যাড করতে হবে। তো SEO audit টা আমরা কিভাবে করি? SEO audit ক্ষেত্রে করার জন্য আমাদের কিছু টুলস আমরা ব্যবহার করি, পেইড এবং ফ্রি দুই ধরনের টুলই আছে। তো এখানে যেমন আমরা এসইও ম্যাটার ব্যবহার করি, এসইও সিওপটিমার আছে, উ র্যাঙ্ক আছে, তারপর সার্ফ স্ট্যাট আছে, nailbattle.com এর এসইও অ্যানালাইজার আছে, SEObility, linkio.com, analytics.google.com মানে গুগল অ্যানালিটিক্স ওটা আছে, এগুলোতে করা যায়। আর মোবাইল SEO audit টুল হচ্ছে আমরা হচ্ছে যে মোবাইল মক্সি ব্যবহার করতে পারি, think with Google, search google.com, test mobile friendly, অমুক তমুক অনেক কিছু আছে। মানে টুলের তো আসলে শেষ নাই, অনেক ধরনের টুল আছে, যে টুলটা ভালো লাগে সেই টুলটাই আপনারা ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন। এখন আমরা আরও কিছু টুল জানবো, সেটা হচ্ছে যে এই বর্তমান 2025 সালে আপনি SEO audit করতে চাইলে যে টুলগুলো আপনাকে অনেক হেল্প করবে, যেমন আপনি এসি র্যাঙ্কিং ব্যবহার করতে পারেন, SpyFu, SEO power suite, Screaming Frog, Ahrefs, তারপর হচ্ছে Google search console, GTmetrix, OnCrawl, SEMrush, Lumar website intelligence, Google SERP snippet optimization tool, SEO site checkup, Copyscape, word counter, Google schema markup validator, তারপর পেজ স্পিড ইনসাইটস ইত্যাদি। ব্যাকলিঙ্ক চেকের জন্য এইচরেফসের ব্যাকলিঙ্ক চেকার ব্যবহার করতে পারেন। আর এগুলো তো গেল টুল, যেটা আমরা সার্চ করে বের করে কাজ করতে পারি ফ্রি এবং পেইড দুটা দিয়েই। এরপরে আমরা কিছু এক্সটেনশন দেখব, যে এক্সটেনশনগুলো মানে ক্রোম এক্সটেনশন আপনার কাজকে সহজ করবে। যেমন SEO meta in one click, এটা ব্যবহার করতে পারেন, তারপর এসইও কোয়াক ব্যবহার করতে পারেন, তারপর SEO analysis and website review by WooRank, SEO site tools, site analysis ইত্যাদি অমুক তমুক। এই টুলসগুলো মানে এক্সটেনশনগুলো ব্যবহার করতে পারেন। এখন যেটা আসলে আপনার ভালো লাগবে, যেটা দিয়ে কাজ করতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন, অবশ্যই আপনি সেই টুলটাকে ব্যবহার করবেন। এরকম না যে সবগুলো টুল নিয়ে কাজ করতে হবে। যেটা ভালো লাগে, যেটা ইজি মনে হয়, যেটা আপনি ভালো বোঝেন, সেই টুল দিয়ে কাজ করবেন। কারণ সব টুল দিয়ে যখন আপনি কাজ করতে যাবেন, অত মানে সবগুলোর পেইড তো নেওয়া সম্ভব না। সো অনেক টুল আছে, যেটা ভালো লাগে আপনি ওটাই ব্যবহার করতে পারেন। তো এই হচ্ছে SEO অডিটের টুল। তাহলে আমরা এই ভিডিওতে যেটা শিখলাম সেটা হচ্ছে যে SEO অডিটটা কী জিনিস, SEO অডিটটা কত ধরনের হয়, SEO অডিটের ক্ষেত্রে যে তিন ধরনের অডিট আমরা দেখলাম, on page SEO audit, off page SEO audit এবং technical seo audit, তার মধ্যে আসলে কোন কোন এলিমেন্টগুলো থাকে। এবং যখন আপনি অডিট রিপোর্ট তৈরি করবেন অবশ্যই খেয়াল করবেন যে technical seo report তৈরি করার সময় এই জিনিসগুলো আছে কিনা, মানে আপনি দিয়েছেন কিনা। তারপরে অন পেজের সময় দেখবেন এগুলো, তারপরে অফ পেজের সময় আপনি দেখবেন এগুলো ঠিকঠাক আছে কি না। যদি ঠিকঠাক থেকে থাকে তাহলে তো খুবই ভালো, যে আপনার তখন কি হবে, যদি এগুলা ঠিক থাকে 100% ঠিক থাকে, সেক্ষেত্রে ওগুলো নিয়ে আমাদের কাজ করার প্রয়োজন নাই। যেগুলোতে আর কি প্রবলেম দেখাবে, যেগুলো ঠিক থাকবে না, ওগুলো নিয়ে আমাদের কাজ করতে হবে, মানে অপটিমাইজ করতে হবে আর কি। ওকে, সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।